বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা হচ্ছে ফাসাদ ফিল মুতাকাল্লিম সম্পর্কে। ফাসাদ ফিল মুতাকাল্লিম সম্পর্কে আমাদের যদি পুরো বহসটা বুঝতে হয় তাহলে তার আগে কিছু পরিভাষা জানতে হবে। বিশেষ করে মাকুলাতে আশার সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা আমাদেরকে নিতে হবে। কি সম্পর্কে? মাকুলাতে আশারা সম্পর্কে। মাকুলাতে আশারা কি? হোকামাদের মতে, বিজ্ঞানীদের মতে, জগতের মধ্যে যত জিনিস আছে, এই জগতে যত জিনিস আছে সব জিনিস দুই ভাগে বিভক্ত, হাদেস, কদিম। কিছু আছে সেগুলো চিরজীবনের জন্য আসছে, এগুলোর মধ্যে কখনো কোনো রদবদল, কখনো কোনো পরিবর্তন বা এগুলো কেউ সৃষ্টি করে নাই, এগুলো অস্তিত্বই ছিল না পৃথিবীর, যখন থেকে পৃথিবী তখন থেকে এগুলোর অস্তিত্ব শোনা অস্তিত্ব আছে। তো কদিম আর হাদেস, একটা হচ্ছে হাদেস আর একটা হচ্ছে কদিম। কদিম শুধুমাত্র আল্লাহ তাআলা, জাতে বারি তাআলা। হাদেস, হাদেস গুলাকে বিজ্ঞানীগণ, সায়েন্টিস্ট অথবা হোকামাগণ, ওনারা 10 ভাগে ভাগ করেন। কাকে 10 ভাগে ভাগ করেন? হাদেসগুলোকে। এই 10 ভাগে ভাগ করতে গিয়া প্রথম দুই ভাগে ভাগ করেন। এই 10 ভাগে প্রথম কয় ভাগে ভাগ করেন? দুই ভাগে। এক ভাগের নাম হচ্ছে জাওহার, আর এক ভাগের নাম হচ্ছে আরজ। এই 10টাকে, এই যে হাদেসকে 10 প্রকার ভাগ করলেন, এই 10টাকে ওনারা নাম দিয়েছেন মাকুলাতে আশারা। কি নাম দিয়েছেন? মাকুলাতে আশারা। এটার মূল আবিষ্কার করছেন বিজ্ঞানী এরিস্টটল। বাংলাতে, আরবিতে আমরা যার নাম মেরকাতের মধ্যে পড়েছি আরাস্তাতলিস আল হাকিম, এলামান্না দাওয়ান হাদাল ইলমা আরাস্তাতলিস আল হাকিম। এই ইলমে মান্তিককে, যুক্তিবিদ্যাকে আবিষ্কার করেছেন কে? আরাস্তাতলিস আল হাকিম, যাকে ইংরেজিতে বা ইংরেজি নাম হচ্ছে কি এরিস্টটল। উনি ছাত্র ছিলেন সক্রাতের, মানে সক্রেটিসের ছাত্র ছিলেন। আর সক্রেটিস ছাত্র ছিলেন তলিসের, মানে থেলিসের। এভাবেই জ্ঞানের ধারা, যুক্তিবিদ্যা। আচ্ছা, তাহলে জাওহার এবং আরজ। জাওহার কি? যা হলো কয়েম বিজাত, নিজে নিজে প্রতিষ্ঠিত, কেউ কাউকে দাঁড় করায় নাই, কেউ কাউকে প্রতিষ্ঠা করে নাই, সে নিজে নিজে দণ্ডায়মান। একটা গাছকে বুঝতে হলে অন্য কিছু বোঝা লাগে না, সে নিজে নিজে দণ্ডায়মান। এই যে একটা খাতা, সে নিজে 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 প্রতিষ্ঠিত। এরকম নয় যে খাতা বুঝাইতে হলে আমার অন্য কিছুর মাধ্যমে যাইতে হবে। মানুষ নিজে নিজে কি প্রতিষ্ঠিত, মানুষকে বুঝাইতে হলে আমি অন্য কোথাও যেতে হবে না। কিন্তু রং, কালার, কেউ সুস্থ আছে অসুস্থ আছে, এটাকে আমি এমনি দেখাতে পারবো যে এটার নাম সুস্থ, এটার নাম অসুস্থ, নাকি কারো কারো উপর যাইতে হবে, যাইতে হবে। এটা হচ্ছে আরজ। আরজ হচ্ছে কারো মাধ্যম, কারো উপরে দেওয়া হবে। তাহলে এখন দেখেন রং, এটা কি আরজ নাকি জাওহার? আরজ। কারণ রংটা আমি আলাদা প্রকাশ করতে পারতেছি না, আমার কোনো যেতে, যেমন এই যে প্লাস্টিক, এটার ভিতরে দিয়ে যেতে হয়েছে, মানে রংটাকে কোনো কিছুর উপরে প্রয়োগ করতে হয়েছে, এরপর আমি দেখছি যে এটা এই কালার, এটা হচ্ছে আরজ। তা আরজ এটা কারো মাধ্যমে কি হবে? প্রকাশ হবে। এই মাকুলাতে আসারা 10 প্রকার। জাওহার তো গেল, আর বাকি না হলো কি? বাকি নয়টি হলো কি? কাম, কাইফ, এজাফত, আইন, মিল্ক, ফেল, ইনফিয়াল, মাতা, ওয়াজা। অর্থাৎ এই 10 প্রকারটা আসলো থেকে? উনি মনে করেন আরাস্তাতালিস হাকিম যে মানুষের জীবনের কোনো কিছুকে বর্ণনা করতে হলে, শুধু মানুষ না, যে কোনো জিনিস বর্ণনা করতে হলে আমাদেরকে মোটামুটি এই বিষয়গুলো জানা লাগে যে সেটা কোথায় আছে, কিভাবে আছে, তার প্রকৃতি কি, তার কালার কি, সংখ্যা কি, তারপরে অন্যের সাথে তার সম্পর্ক কি, এইভাবে বিভিন্ন অবস্থা আছে। আমরা সংক্ষেপে এই মাকুলাতে আসার একটা পরিচয় জেনে নিই, সেটা হচ্ছে কাম। মনে রাখবেন, কাম যেটা, এটা হচ্ছে তাকসিমকে কবুল করে। কাম কি করে? তাকসিম কবুল করে। তাকসিম মানে কি? তাকসিম মানে ভাগ করণ যায়, বন্টন করণ যায়। যেমন 5 কেজি, 5 কেজি 2 মণ, এই 5 কেজি আপনি ভাগ করতে পারবেন নি? পারবেন। এটা হচ্ছে এই কাম। তো কাম দুই প্রকার, একটা হচ্ছে কাম মুত্তাসিল, একটা কামে, একটা হচ্ছে কাম মুত্তাসিল আর একটা হলো কাম মুনফাসিল। কাম মুত্তাসিল কি যেমন মিকদার পরিমাণ, আর কাম মুনফাসিল হচ্ছে সংখ্যা, আদত, আদত সংখ্যা। যেমন এভাবে আর কি সংখ্যা, সংখ্যা যে গণনা আছে না, এই গণনাটা হচ্ছে কি কামে মুনফাসিল। মুত্তাসিল যেমন 5 কেজি একসাথে আছে, কিন্তু মুনফাসিল যেটা সংখ্যা এটা কি একসাথে আছে? যেমন 5 6 7 8 1 2, তাহলে আপনি যদি 5টা এক একত্র করেন তাহলে কত হবে? 6 হইব। আবার 5-এর সাথে 1 যোগ করলে 6 হইব, তাহলে এটা বিচ্ছিন্ন মুনফাসিল, এটা হচ্ছে সংখ্যা। তো এটাকে কামকে ইংরেজিতে যেভাবে এক্সপ্রেস করা হয় সেটা হচ্ছে মানে এই মান্তিক শাস্ত্রটা কিন্তু কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হয় এবং এটার ওইখানে ভিন্ন রূপ আছে। এই যে যুক্তিবিদ্যা, কসমোলজি, এটাকে কি বলে? কসমোলজি, যুক্তিবিদ্যা। তো কাইম এটাকে এটা কোয়ান্টিটি, মানে কোনো কিছু কি পরিমাণ আছে, যদি কোয়ান্টিটি বোঝায় কি পরিমাণ আছে, কতটুকু আছে, তখন এটা কি কাম। তারপর আসেন কাইফ। কাইফ মানে ধরন, অবস্থা। এই কাইফও সে তাকসিম কবুল করে এবং এটার চার প্রকার। কাইফিয়ত কত প্রকার? চার প্রকার। প্রথম প্রকার হলো কাইফিয়তে খাস, প্রথম প্রকার হলো কাইফিয়তে মাহসুসা, যেটা অর্থাৎ যেটাকে আমরা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা বুঝতে পারি, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে কি কাইফিয়তে মাহসুসা। তারপরে প্রকার হচ্ছে কাইফিয়তে নফসানিয়া, তারপর হচ্ছে কাইফিয়তে মাখসুসা বিল কামিয়াত, তারপর হচ্ছে কাইফিয়তে ইস্তেদাদিয়া। কাইফিয়তে নফসানিয়া যেমন কিতাবত, এলেম, তারপর কাইফিয়তে মাখসুসা বিল কামিয়াত যেমন জেসমের মোসাল্লাস হওয়া, মোরাব্বা হওয়া। এরপরে কাইফিয়তে ইস্তেদাদিয়া যেমন শক্ত হওয়া, নরম হওয়া, মানুষের মেজাজ। আচ্ছা, তারপরে এরপরে প্রকার হচ্ছে এজাফত। এজাফত মানে হচ্ছে সম্পর্ক, অর্থাৎ নেসবত, একটাকে বুঝে একটা বুঝার উপর নির্ভরশীল। যেমন আমি ফিতা, ফিতা বুঝতে হলে বুঝতে হবে যে তার কি আছে, সন্তান হবে। সন্তান, কেউ কারো সন্তান মানে তার কি আছে, বাপ আছে। তাহলে একটাকে বুঝে একটা বুঝার উপর কি নির্ভর। স্বামী, স্বামী মানে কি বুঝতে হবে, স্ত্রী বুঝতে হবে, স্ত্রী আছে বুঝতে হবে। এই হচ্ছে এজাফত। আইন, আইন মানে হচ্ছে কোনো জিনিস কোনো জায়গাতে হওয়া, ঘরে হওয়া, বাইরে হওয়া, মাঠে হওয়া, ঘাটে হওয়া, বাজারে হওয়া। মাতা, মাতা মানে হচ্ছে সময়, জরফ, কোনো জিনিস জমানোর মধ্যে হওয়া, কখন হইল। আচ্ছা, তারপর হচ্ছে ফেল, ফেল মানে হচ্ছে কোনো জিনিস তার ক্রিয়া, যে ক্রিয়া এখন চলমান। যেমন আমি পড়াইতেছি, আমার পড়ার ক্রিয়া কি চলমান, আপনারা বসে আছেন, আপনাদের বসার ক্রিয়া চলমান। এই যে ক্রিয়াটার মধ্যে সে আছে, কোন যে ক্রিয়ার মধ্যে আছে এটা কি বলে? ফেল। ইনফিয়াল কি? ইনফিয়াল হচ্ছে ক্রিয়ার মানে ক্রিয়ার যেই আকর্ষণ আছে ওটাকে গ্রহণ করা। যেমন ফানি, যেমন আমি কি করলাম, ফানি গরম হইতেছে, তাহলে যে ফানি গরম হইতেছে, এই গরম হওয়া, গরম একটা অবস্থা সে কি করতেছে? গ্রহণ করতেছে। গরম হওয়া কিন্তু একটা কাজ, কিন্তু ফানি কি নিজে গরম করতেছে কেন, নিজে গরম হওয়া গ্রহণ করতেছে, গ্রহণ করতেছে। তাহলে ইনফিয়াল মানে হচ্ছে যে আসর সে গ্রহণ করে, ক্রিয়ার আসর যেটা সে কি করে নিজের মধ্যে প্রতিফলিত করে গ্রহণ করে, অর্থাৎ ফেলের আসর, কাজের আসর। তারপরে আছে মাতা ওয়াজা, এটা বললাম, ফেল, ইনফিয়াল। মিল্ক, মিল্ক নিয়ে মতভেদ আছে, কেউ কেউ মিল্ককে মানেন না, কেউ কেউ মানেন, কেউ কেউ বলেন যে মিল্ক যেটা এটা ইজাফতের অন্তর্ভুক্ত। তো সহজ কথা হচ্ছে মিল্ক যেটা, কেউ কেউ বলেন যে জিদ্দা, মিল্কের পরিবর্তে কি ব্যবহার করেন? জিদ্দা। মিল্ক বলতে যেটা বোঝায় সেটা আসলে এজাফতের মধ্যে পড়ে যায়। যেমন মিল্ক বলে ওই অবস্থা যেটা মানুষ কোনো জিনিসকে এহাতা করা অবস্থায়, ধরা অবস্থা তার উপর হয়, যেমন হাত বেঁধে আছে, হাত ছেড়ে আছে, এই অবস্থাগুলো আর কি। আচ্ছা, এই মোটামুটি হলো মাকুলাতে আশারা। মাকুলাতে আশারার জন্য মেরকাত কিতাবের মধ্যে একটা কবিতা দেওয়া হয়েছিল, মর্দে দরাজ নেকু দিদম বশহরে ইমরোজ বা খাস্তা নাসুস্তা আজ করদে খেসে ফিরোজ। এই একটা কবিতা। এই কবিতার মধ্যে একদম পুরো 10 প্রকার 10 প্রকার আছে। ইংরেজিতে যদি আমরা নামগুলো জানি তাহলে কি কি আছে? জাওহার মানে সাবস্টান্স, যার কোনো, যাকে কেউ ইয়ে করে না, অর্থাৎ যারা কেউ দাঁড় করে না, যেটি নিজে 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 বোঝা যায়। তারপরে কাম মানে কোয়ালিটি, কোয়ান্টিটি, পরিমাণ। টাইপ মানে কোয়ালিটি, ধরন, ধরন, তার গুণ, বৈশিষ্ট্য, ধরন। তারপরে ইনফিয়াল, প্যাশন, বিং অ্যাক্টেড আপন, অর্থাৎ অ্যাকশন গ্রহণ করা। ফেল মানে হচ্ছে অ্যাকশন, আর ইনফিয়াল মানে কি? অ্যাকশন গ্রহণ করা, অ্যাকশনকে মেনে নেওয়া। আইন মানে প্লেস, জায়গা বললাম। মাতা মানে টাইম, টাইম দিয়ে প্রশ্ন করলে যেটা হবে। এজাফত মানে রিলেশন, সম্পর্ক, রিলেশন কি, সম্পর্ক কি। তারপরে ওয়াজা মানে হচ্ছে পশ্চার, পজিশন, অবস্থান কি, কোন অবস্থানে আছে সে।
বসা অবস্থায় নাকি দাঁড়ানো অবস্থায় নাকি শোয়া অবস্থায়, এই অবস্থাটা হচ্ছে পজিশন। তারপর আছে ফেল অ্যাকশন, অ্যাকশন ডুইং, চলমান অ্যাকশন, কার্য। তারপরে আছে মিলিক, মিলিক মানে হচ্ছে সে যে অবস্থা তার উপর আরি হয়ে আছে, তার উপরে যেটা বাড়তি হয়ে আছে, যেমন সে কোনো কিছু ধরে আছে, হাত বেঁধে আছে ভাবে আর কি। তাহলে আমাদের এই মাকুলাত আশারা নিয়ে আমাদের কি হইলো, মোটামুটি একটা আলোচনা হইল। এখন প্রশ্ন জাগে, প্রশ্নটা হলো বালাগাতের কিতাবের মধ্যে আমরা মান্তিকের এই মাকুলাত আশারা সম্পর্কে কেন আলোচনা করলাম, কেন জানলাম? মোসান রহমতুল্লাহ আলাইহি তো অন্যভাবে এটাকে হ্যান্ডেল করতে পারতেন, বলতে পারতেন, কিন্তু এটার জন্য কিতাবের মধ্যে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে ছাত্রদের জেহেনকে শানিত করা, তেজি করা। আল্লামা তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি সর্বজ্ঞানী জ্ঞানী ছিলেন। তো উনি যে মান্তিক জানতেন, বালাগাত জানতেন, অন্যান্য এলেম উনি কি জানতেন। তো তিনি বালাগাতও জানতেন, মান্তিকও যে জানতেন, তার সমান পারদর্শিতা, সমান দখলদারিত্ব ছিল এটা বোঝানোর জন্য, বা তিনি ছাত্রদের জেহেনকে ফাঁকা ফুক্ত করার জন্য এই আলোচনাটা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাসাহাতু ফিল মুতাকাল্লিম, ফাসাহাত ফিল মুতাকাল্লিম কাকে বলে? ওয়াহিয়া কাইফিয়াতুন রাসিখাতুন ফিন নফসি, ওই কাইফিয়ত যা রাসিখ হয়, দায়মা হয়, স্থির হয়। নিচে লেখা দায়মানু বাকিয়াতুন, যেটা স্থির হয়, যেটা কি করে না, সরে না, ফিন নফসি, নফসের মধ্যে। তাহলে ওয়াহিয়া কাইফিয়াতুন রাসিখাতুন ফিন নফসি, মালাকার পরিচয় দিয়েছেন। মালাকার পরিচয় কি দিয়েছেন? ওয়াহিয়া কাইফিয়াতুন, এতটুকু হচ্ছে কি মালাকার পরিচয়। ওয়াহিয়া কাইফিয়াতুন রাসিখাতুন ফিন নফসি, এটা হচ্ছে মালাকার পরিচয়। আচ্ছা, তারপরে এরপরে কাইফিয়ত, কাইফিয়তের পরিচয় দিয়েছেন কি? আরজু লা ইয়াতাকাফু তাআক্কুলু আলা তাআক্কুলিল গায়র, এই এটা হচ্ছে আরজ, কাইফিয়তের পরিচয়। তো কাইফিয়তের পরিচয় দিয়েছেন কি দিয়ে? আরজ দিয়ে। লা ইয়াতাকাফু তাআক্কুলু আলা তাআক্কুলিল গায়র, লা ইয়াতাকাফু কিসমত আল্লাহ কিসমত, এই পর্যন্ত হচ্ছে কাইফিয়তের পরিচয়। তাহলে প্রথমে মালাকার পরিচয় দিয়েছেন কি দিয়ে? ওইয়া কাইফিয়তুন রাসিখাতুন বিন নফসি। আর কাইফিয়তের পরিচয় কি দিয়েছেন কি দিয়ে? আরজু লা ইয়াতাকাফু তাআক্কুলু আলা তাআক্কুলিল গায়র ওয়া লা ইয়াতাকাফু কিসমত আল্লাহ কিসমতা ফি মুহাল্লি ইকতিজাআন আউয়ালিয়ান, এই পর্যন্ত হচ্ছে ইয়ার তারিফ, কাইফিয়তের তারিফ। আচ্ছা, তো আসেন তো বললাম না প্রত্যেক জিনিস কত প্রকার? দুই প্রকার, কদিম হাদিস। তো কদিম যেটা, এটা বললাম যে লাম ইয়াকুন মাসবুক বিল আদম, যেটা কখনো ছিল না, এরকম এরকম হয় নাই, বরং সবসময় ছিল। আর আরজ যেটা, হাদিস যেটা, এটা মাসবুক বিল আদম হয়েছে, কখনো ছিল না এমন এমন হয়েছে, কখনো ছিল না এমন হয়েছে। হ্যাঁ, তোরা কোন কোন আসেন। তো হাদিস 10 প্রকার। হাদিসকে ওনারা মাকুলাত আশারা বা জেন্স আলী হিসেবে কি করেন? বন্টন করেন। এখন দেখেন, তো মাকুলাত আশারা সেটা কি সেটা বললাম, জাওহার, কাম, কাইফ, এজাফত, আইন, মিল্ক, মাতা, ওয়াজা, ফেল, ইনফিয়াল। হ্যাঁ, আচ্ছা, মাকুলাত আশারা 10 প্রকার। এই 10 প্রকার দুই ভাগে বিভক্ত, দুই ভাগে বিভক্ত। কি কি? একটা হচ্ছে নিসবিয়া, একটা হচ্ছে গায়ে নিসবিয়া। একটা হচ্ছে গায়ে নিসবিয়া। নিসবিয়া কি? নিসবিয়া হলো একটিকে বোঝা অন্যটি বোঝার উপর নির্ভরশীল, একটিকে বোঝা অন্যটি বোঝার উপরে কি নির্ভরশীল, অর্থাৎ একটিকে বুঝতে হলে অন্যটি বুঝতে হয়। এ হচ্ছে নিসবিয়া। তো নিসবিয়া হলো 7টা। নিসবিয়া হলো কয়টা? 7টা। আর আর কিছু হলো গায়ে নিসবিয়া, কিছু হলো নিসবিয়া, কিছু হলো গায়ে নিসবিয়া। নিসবিয়া 7টা, অর্থাৎ কি সেগুলো বুঝে অন্য বুঝার উপর নির্ভরশীল। যেমন মালিক, মামলুক, তারপরে স্বামী স্ত্রী, চাকর মুনিব। তাহলে একটা বুঝলে আরেকটা কি করতে হবে? বুঝতে হবে। কেউ ফিতা, তার মানে তার কি আছে? সন্তান আছে। কেউ সন্তান, তার মানে তার কি আছে? বাপ আছে। তাহলে একটা বুঝলে আরেকটা বুঝা লাগে। আর গায়ে নিসবিয়া কি? একটা বুঝলে আরেকটা বুঝা লাগে না, সেটা হচ্ছে তিনটা। এই মাকুলাত আশরা থেকে তিনটা হচ্ছে গায়ে নিসবিয়া। সেটা কি? জাওহার, কাইফ, কাম। জাওহার, কাইম, কাম, এই তিনটা গায়ে নিসবিয়া। আর ওই তিনটা কি? বাকি সাতটা নিসবিয়া। আচ্ছা, এই মাকুলাত আশারার বাইরে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ওয়াহদাত এবং নুক্তা। ওয়াহদাত এবং নুক্তা। ওয়াহদাতকে বিন্দু বলা আর কি, এই এখানের মধ্যে আলোচনাটা আছে ওয়াহাদাত ও নুক্তা। এই একটা বাড়তি আলোচনা আছে, সেটা হচ্ছে ওয়াহাদাত এবং নুক্তা। এগুলার যেই আলোচনাটা এখানে হইতেছে সেটা হচ্ছে তাকসিমকে গ্রহণ করা না করা হিসাবে। কে তাকসিম কবুল করে, তাকসিম অর্থ বিভাজ্যতা, ভাগ, ভাগ বন্টন কে কবুল করে কে কবুল করে না। তাহলে তিনটে হইলো কয়টা? তিনটে হইলো নিসবিয়া আর ইয়া গায়র নিসবিয়া, আর সাতটা হইলো নিসবিয়া। এরপর আসেন আরেকটা আছে খত, এরপর আছে ওয়াহাদাত, তারপর আছে নুক্তা, তারপর আছে সাতাহ। খত, সাতাহ। সাতাহ কি? একটা জিসিমের তিনটা দিক থাকে, প্রত্যেকটা জিসিমের কয়টা দিক থাকে? তৌল, আরজ, অমুক। তৌল, আরজ, অমুক। এটাই জিসিম। একটা জিসিমের বৈশিষ্ট্য। জিসিম কাকে বলে? যার তিনটা বৈশিষ্ট্য আছে, তৌল, আরজ, অমুক। তৌল মানে কি? লম্বায়, আরজ মানে পাশ, আর প্রস্থ, আর দৈর্ঘ্য, লম্বায় দৈর্ঘ্য, আর প্রস্থ কি আছে? প্রস্থ আছে, পাশ আছে। আর হচ্ছে গভীরতা, অমুক, যার কি আছে? গভীরতা আছে। এটা হচ্ছে জিসিম। প্রত্যেকটা জিনিসের এই তিনটে বৈশিষ্ট্য আছে আছে, না হলে সেটা কি হবে না? জিসিম হবে না। তো এই জিসিমকে, জিসিমের একদম উপরিভাগ যেটা, একদম উপরিভাগ, কোনো গভীরতা নাই, সেটাকে বলে সাতাহ। সেটা কি বলে? সাতাহ। সাতাহার একদম শেষ প্রান্ত, ধরুন এই হচ্ছে কিতাবটা হচ্ছে আমাদের জেসেম, তো কিতাবটার একদম নিচের উমুক বাদ দিলাম, উমুক বাদ দিয়ে উপরে যেটা থাকে এটা কি বলে? সাতাহ, সাদ। এরপরে এটার একদম কিনারে লম্বাই যেই কিনারাটা আছে একদম সরু, মানে এর চেয়ে আর ছোট করা যায় না, এটাকে বলে খত। এটা কি বলে? খত। এই খতকে আপনি যদি ছাড়তে ছাড়তে একদম শেষ বিন্দুতে আসিয়া, একদম শেষ বিন্দুতে আসিয়া দাঁড়ান, তাহলে এর নাম হচ্ছে সাতাহ। এর নাম কি? ইয়া নোক্তা। এর নাম কি? নোক্তা।
ধরেন এই হচ্ছে একটা জেসেম, হ্যাঁ, এটা নিচে কিছু নাই, এটা হচ্ছে কি জেসেম। এরপর কিতাব একদম এই মাথায় আমরা চলে আসলাম। তাহলে এই যে রেখাটা, এই রেখাটাকে আমরা মনে করি যে একটা, এই রেখাটাকে আমরা একটা, এই রেখাটাকে আমরা একটা ইয়ে মনে করতে পারি, খত মনে করতে, এই রেখাটা আমরা কি মনে করতে পারি? খত, মানে এর নিচে কিছু কি না, নিচে কোনো কিছু নাই, তাহলে এই রেখাটা খত মনে করি। এটা এর চেয়ে চিকন, অর্থাৎ জেসেমের শেষ যে লম্বা রেখাটা যেটা থেকে আর চিকন করা যায় না, এটাকে আমরা মনে করি একটা কি খত, ঠিক আছে। আর এটার এই যে বিন্দুটা, এই যে বিন্দুটা একদম এখান থেকে, এটাকে যে এখান থেকে আমরা, এখান থেকে যদি আমরা এটাকে একদম নিয়ে আসি, মানে এখান থেকে বাদ দিই, দিয়ে দিতে এই একটা বিন্দু বাকি রাখি, আর কোনো কিছু নাই, শুধু কি আছে, একটা বিন্দু বাকি আছে এখানে, মানে এখানে একটা বিন্দু বাকি আছে। তাইলে আমরা নিচ থেকে বাদ দিলাম, ছাতা হইলো। এরপরে একদম এদিক থেকে আনতে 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 একদম এদিকে নিয়ে আসলাম, আর কোনো আর বাকি নাই, একদম চিকন একটা লম্বা রেখা আছে। এরপর আমরা এই লম্বা রেখাটাকে কাটতে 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 আনিয়ে এখানের মধ্যে ছাড়লাম। এখানে একটা কি আছে? বিন্দু আছে। এখানে একটা কি আছে? বিন্দু আছে। এখানে একটা বিন্দু আছে, মনে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে। এটাকে না পাশে কাটা যায়, না নিচে কাটা যায়, না লম্বাতে কাটা যায়, কোনো দিকে কি কাটা যায় না। এটার নাম হচ্ছে নোক্তা। এই বিন্দুটার নাম হচ্ছে কি, এই যে হরফের উপর নোক্তা দেওয়া আছে, এটার নাম হচ্ছে নোক্তা। অর্থাৎ যেটা কোনো দিকে তাকসিমকে কবুল করে না। এই এটা হচ্ছে নোক্তা, এটা হচ্ছে নোক্তা আর কি, ঠিক আছে। তো নোক্তার ওয়াহদাত প্রায় কাছাকাছি, উভয়টা তাকসিমকে কবুল করে না, আদমে তাকসিমকে কবুল করে না, মানে তাকসিম হবে এটাও চায় না, আবার তাকসিম হবে না এটাও কি চায় না, মানে তাকসিম আদম তাকসিম কোনোটাকে কবুল করে না। আচ্ছা, তো আসেন আমরা তারিফগুলোর ব্যাখ্যা একটু শুনে নেই। তাইলে ফাসাদ ফিল মুতাকাল্লিমের তারিফ করেছেন কি বলে মালাকাতুন, ফাসাদ ফিল মুতাকাল্লিম মালাকাতুন এমন একটা যোগ্যতা। তাহলে এরপরে আসেন একদম নিচে দাগটা নেবার একটা আছে, মালাকাতুন ইয়াকতাদিরু বিহি আলা তাবির আল মাকসুদ, ইয়াকতাদিরু বিহি আলা তাবির আনিল মাকসুদ, যে মাকসুদকে উদ্দেশ্যকে প্রকাশ করা যায়, ইয়াকতাদিরু সক্ষম হয়, উদ্দেশ্য কি হয় সক্ষম হয়, আলা তাবির প্রকাশ করার উপরে, আনিল মাকসুদ, মাকসুদকে প্রকাশ করার পরে কি হয় সক্ষম হয়, বিলফজিন ফসিহিন, ফসি লফজের মাধ্যমে, মাকসুদকে, উদ্দেশ্যকে বিলফজিন ফসিহিন, ফসিহ লফজের মাধ্যমে প্রকাশ করা কি হয়? প্রকাশ করা সম্ভব হয়, প্রকাশ করার উপর সক্ষম হয় মোতাকাল্লিম। ইয়াক্তাদির অর্থ কি? মোতাকাল্লিম। মোতাকাল্লিম সক্ষম হয় মাকসুদকে কিসের উপরে? বিলফজিন ফসিহিন, ফসিহ শব্দের মাধ্যমে প্রকাশ করার উপর কি হয়? সক্ষম হয়। আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের তারিফ। ওয়াল ফাসাদু বিল মুতাকাল্লিম, ফাসাদু বিল মুতাকাল্লিম মালাকাতুন। মালাকা মানে কি? যোগ্যতা। মালাকা মানে কি? যোগ্যতা। মালাকা এমন যোগ্যতা বলে যেটা কখনো জায়েল হয় না। যেমন সাহিত্যিক, কবি। কবি যিনি, তিনি কি 24 ঘন্টা কবিতা রচনা করতে হবে? যোগ্যতা থাকতে হবে, যোগ্যতা, উনি পারেন, এটা হচ্ছে মালাকা। আমি গাড়ি চালাতে পারি, এটা হচ্ছে মালাকা। আর যেটা হবে না, তো এই মালাকাতকে বলা হয়েছে কাইফিয়াতুন রাসিকাতুন বিন নফসি, নফসের মধ্যে যে অবস্থাটা রাসেক, এটাকে মালাকা বলে। মালাকা না হয়, যেমন কেউ হঠাৎ করে একজন তীরন্দাজ, সে তীরন্দাজ, আরেকজন হচ্ছে সে তীর ব্যাপারে কোনো আইডিয়া নাই, হঠাৎ মারছে লেগে গেছে, তো তারও কি আমি তীরন্দাজ বলবো? না, সে তীরন্দাজ। এরকম তো যেটা সাময়িক, যেটা নিজের মধ্যে কি নয়, গ্রথিত নয়, নিজের মধ্যে একদম যেটা প্রথিত নয়, নিজের মধ্যে যেটা প্রকৃতি নাই, এটাকে বলা হয় হাল, এটাকে হাল বলে, যেটা জাহেল হয়ে যায়। বিস্তৃত আলোচনা করা হবে। এরপর আসেন তার বাকি অংশের মধ্যে কি বলা হয়েছে? ইয়াকতাদিরু বিহা, সক্ষম হয়। দেখেন এখানে কুদরত বলছে, ইয়াকতাদির বলছে, ইউ আব্বার বলেন না, মানে সে পারে এরকম বলে না, বলছে যে সে সক্ষম হয়। সে কি হয়? তার মানে একজন কবি, তিনি কবিতা রচনা করতে পারেন, ইনি এখন কবিতা রচনা করতেছেন না, তার মানে উনি পারেন এরকম নাকি না, উনার যোগ্যতা আছে, যোগ্যতা আছে, অতএব আমরা এটাকে কি বলবো?
যোগ্যতা আছে।
ওনাকে কবি বলতে পারবো। তো এটা হচ্ছে মালাকা। ইয়াক্তাদিরু যার দ্বারা সক্ষম, ইয়াক্তাদিরু কি হয়? সম্ভব হয়, বিহা এর মাধ্যমে, আলা তাবির প্রকাশ করার উপরে, আনিল মাকসুদ, মাকসুদকে, মনের ভাবকে, মনের ভাবকে প্রকাশ করার উপরে কি হয়? সক্ষম হয়। বিলফজিন ফসিন, ফসি লফজের মাধ্যমে, বিলফজিন ফসিন, ফসি লফজের মাধ্যমে, অর্থাৎ ফসি হইতে হবে, ফসি লফজের মাধ্যমে তিনি মনের ভাব প্রকাশ করার উপরে কি হন? সক্ষম হন। এমন একটা মালাকা, এমন একটা যোগ্যতাকে কি বলে? ফাসাদ ফিল
সালাম বলো। তাহলে।
মোতাকাল্লিম বলে। আচ্ছা।